হাজিপুর ইউনিয়ন হাই স্কুলে কন্যাশ্রী দিবস উদযাপন, মেয়েদের স্বনির্ভরতার বার্তা দিলেন সাংসদ মিতালি বাগ। বৃহস্পতিবার এক বিশেষ আয়োজনের সাক্ষী থাকল হাজিপুর ইউনিয়ন হাই স্কুল। বিদ্যালয়ের উদ্যোগে আড়ম্বরের সঙ্গে পালিত হল কন্যাশ্রী দিবস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ। অনুষ্ঠানের শুরুতে বিদ্যালয়ের ছাত্রীরা স্বাগত নৃত্য পরিবেশন করে অতিথিদের অভ্যর্থনা জানায়। এরপর বিদ্যালয়ের প্রধান শিক্ষক কন্যাশ্রী প্রকল্পের গুরুত্ব ও মেয়েদের শিক্ষার প্রসারে সরকারের ভূমিকা তুলে ধরেন। সাংসদ মিতালি বাগ তার বক্তব্যে বলেন, কন্যাশ্রী শুধু একটি প্রকল্প নয়, এটি আমাদের মেয়েদের ক্ষমতায়নের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার।
দেখুন, আজকে আমাদের কাছে একটা বিশেষ দিন, আজকে চোদ্দোই আগস্ট, রাত পোহালে পনেরোই আগস্ট। তো আজকে খুব খুব আনন্দে আনন্দিত বলতে পারি, কারণ আজকে কন্যাশ্রী দিবস। আমি নিজে একজন কন্যা, আমার সাথে আমার মা আজকে প্রথম থেকেই আছে। তো আমার খুব খুব ভালো লাগছে এবং আমার এটা নিজের school, Hajipur union high school. কন্যারা অতি উৎসাহের উৎসাহিত আজকের দিনে। আমরা বলি যে কন্যা রত্ন করবে যত্ন, এই কথাটা কিন্তু আমরা আগে বলতে পারতাম না। আমরা যে সময় লেখাপড়া করেছি বা পড়াশোনা করেছি, তখন অনেক মনের মধ্যে অনেক দুঃখ ছিল, অনেক কষ্ট ছিল, অনেক যন্ত্রণা ছিল যে যদি কিছু পরিষেবা পেতাম তাহলে হয়তো আর একটু ভালো করতে পারতাম, ওটা একটু ভালো হতো, আর একটু আগাতে পারতাম, এটা মনে হতো। কিন্তু আজকের দিনে বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক প্রকল্প মানুষের জন্য প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে। তার মধ্যে অনন্য নজির এবং অন্যতম প্রকল্প কন্যাশ্রী প্রকল্প। আজকে কন্যারা কোনো অংশে, কোনো জায়গায়, কোনো কিছু থেকেই কিন্তু আজকে পিছিয়ে নেই। তারা আজকে দেখবেন আর্লি আর্লি যে চাইল্ড ম্যারেজটা হতো, আজকে অনেকটা প্রতিহত হয়েছে। তারা নিজেরাই তারা নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য একটা প্রচেষ্টা এই প্রকল্পের মাধ্যমে তারা এগিয়ে যাচ্ছে। ওই জন্য বলছি আজকে খুব ভালো লাগছে এবং নিজের স্কুলে এবং ছাত্রছাত্রীদের কাছে থাকতে পেরে নিজেকে খুব গর্ব অনুভব করছি।
news aaj bangla, Goghat.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.